আসসালামু আলাইকুম। সময় অনেক ওভার হয়ে গেছে, তো ডিউটিতে চলে যাচ্ছি। তো যে কথাটা আমি আপনাদের কাছে আজকে বিনীতভাবে বলতেছি সেটা হলো যে প্রতিরোধের চেয়ে প্রতিকারে ভালো। যে আমি রুমটা আটকাইলাম, এখন রুমটা ঠিক মতো আটকেছি কিনা, যে খোলা পাইলে তো চোর আসতে পারে, অবাস্তবের কিছু না।
هذا معه رقم علي علي العزورة، تمام؟ عنده لي فلوس بيحولها باسمه.
তো যে কথাটা বলতেছি যে আপনি বৃষ্টিতে ভিজলে আপনার সর্দি জ্বর হবে, যদি একটা ছাতা নিয়ে বাইরে হন তাহলে বৃষ্টি থেকে নিজেকে নিজে রক্ষা করতে পারবেন। আপনি যদি আকামা বাইরে হলে যে কোনো সময় আপনার পুলিশে ধরতে পারে। সালাম আলাইকুম। তো যে কথাটা বলতেছি যে নিজের সেফটিটা হলো নিজের কাছে, আপনাকে আরেকজন সেফটি করে দেবে না। যে কোনো বিপদ আসলে আপনি সেটা প্রতি প্রতিরোধ করবেন, প্রতিহত করবেন, তার চেয়ে আপনি এই বিপদ থেকে দূরে থাকাটাই সবচেয়ে বেশি ভালো। যে আপনার কাছে যদি আকামা না থাকে, যেমন সৌদি আরবের কথা বলতেছি, বা আকামা ডেট শেষ, তাহলে আপনাকে সেই ঠিক সেইভাবে চলতে হবে, আপনার সেফটি আপনাকেই করতে হবে। তো এইভাবে যেখানে আপনার বিপদ হবে সেদিকে গেলেন না, কারণ বিপদ হয়তো হঠাৎ করে আসতে পারে। আবার কিছু বিপদ আছে আমরা নিজেরাই অর্জন করে নিই, আমরা নিজেকে অনেক হিরো মনে করি, দেখা গেল নিজের ঘাটতেড়ামির কারণে অনেক বিপদগুলো আমাদের চলে আসে। তো আমাদেরকে ঘাট তেড়ামি থেকে বেরিয়ে আসতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত আপনি ঘাট তেড়ামি থেকে বেরিয়ে না আসবেন ততক্ষণ পর্যন্ত আপনি জীবনে সুখ পাবেন না। আপনাকে ঘাট তেড়ামি থেকে বেরিয়ে আসতেই হবে, কারণ গায়ের জোরে সব কিছু সম্ভব না, বুদ্ধির জোরেও সব কিছু সম্ভব না। কিছু কিছু ব্যাপার আছে যেগুলো উপর আল্লাহর কাছেও ছেড়ে দিতে হয়। চলে আসলাম ডিউটিতে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।